আমি নিজে Brazil support করি। কেন? তাদের খেলা দেখে না, তাদের খেলা দেখে না, একটা পরিস্থিতির চাপে পড়ে, একটা পরিস্থিতির কারণে। আপনি Argentina support করেন কেন? খেলা দেখে? এটা মিথ্যা কথা ভাই, এটা আমাকে বলবেন না। এটা আপনি যারা প্রথম থেকে যারা জন্ম যখন হয় খেলার, যখন Argentina Brazil তখন যখন খেলার জন্ম হয়, তখন তারা কয়েকটা লোক অথবা গোষ্ঠী কয়েক লোক তারা খেলা দেখে পছন্দ করেছিল, কিন্তু তাদের পরবর্তী যে প্রজন্ম তারা খেলা দেখে তাদেরকে পছন্দ করে নাই। যদি কোনো পছন্দ করেন আপনি খেলা দেখে, তাহলে এটা ভুল বলছেন। কারণ আমি একটা কথা বলি যে আপনি একজন স্টুডেন্ট, আপনার কাছে দুইটা কলম আছে, আপনাকে যে কোনো একটা চয়েস করতে হবে, একটা লাল একটা নীল। আপনি হয়তো নীলটা চুজ করবেন। আপনি যদি নীলটা চুজ করেন তাহলে আপনি নীলের গুণগানই গাবেন, নীল এটা নীল এটা নীল দিয়ে এরকম দেখা যায়, নীল খুব ভালো লেখে। আর যদি আপনি লালটা নেন, আপনি লালের গুণগানই লিখবেন, লাল খুব ভালো, লাল খুব ভালো লেখা যায়, লাল দিয়ে এটা করে এটা করে, আপনি বিভিন্ন গুটি বিভিন্ন ধরনের এটার গুণগান গাইবেন। কিন্তু আমাদের বাংলাদেশে যে আমি যখন ছোটো ছিলাম তখন ফুটবল খেলা মানে দুইটা দল, Brazil অথবা Argentina, এই দুইটা দলকে আমরা সচরাচর দেখে আসতেছি। আর কিছু দল আছে যেগুলা আসলে এই Brazil Argentina র কারণে তারা চাপা পড়ে গেছে, তারা এখন নেই, আছে কিন্তু তারা এখন সাপোর্টের দিক দিয়ে তারা নেই। এবং ইউরোপের দল আছে যে আরও অনেক দল আছে কিন্তু তারা সাপোর্টের দিক দিয়ে নেই। সাপোর্টের দিক দিয়ে বাংলাদেশ শুধুমাত্র দুইটি দল, হয় তোমাকে Argentina করতে হবে, না হয় তোমাকে Brazil করতে হবে। তাদের খেলা দেখে নয়। কারণ আমি কীভাবে শুরু করেছি, যখন আমি বড় হই তখন বুঝতে পারি যে ফুটবল খেলা আছে। তারপর খেলা বলতে Brazil আর Argentina এই দুটো দলই আছে। এই দুটো দল আমাদের বাংলাদেশ অথবা আমাদের যে পরিস্থিতি, এই যে পরিবেশ, তারা দুইটি অংশে বিভক্ত। একটি হচ্ছে Brazil অংশে বিভক্ত, আরেকটা হচ্ছে Argentina অংশে বিভক্ত। তো আমি যেহেতু একজন মানুষ, যে কোনো একটি দল পছন্দ করতে পারি এবং আমার বন্ধু বান্ধব সবাই পছন্দ করে, খেলা দেখে না দেখি, খেলা না দেখে Brazil পছন্দ করে বলেছি। অথবা যারা Argentina করছেন তারাও এরকম একটা নিজেদের মধ্যে একটা সেপারেট হয়ে গেছে যে আমি এই সাইড, তুই এই সাইড, এরকম সিস্টেম আর কি। তখন ছোটোবেলা যখন ফুটবল খেলতাম তখন Brazil Argentina খেলতো, তখন ব্যাপারটা হতো তুই কোন দল খেলবি, Brazil নাকি Argentina খেলবি? তখন ওই বলতো Argentina খেলবে, এখান থেকে সে Argentina হয়ে গেছে। আমি বলতাম Brazil খেলবো, আমি এখান থেকে Brazil হয়ে গেছি। এটাই খেলা দেখে না, আমি সাপোর্ট করি খেলা দেখে নয়, আমি সাপোর্ট করি আমার যে পারিপার্শ্বিকতা আছে, যে পরিস্থিতি আছে, সেই পরিস্থিতির মধ্যে দুইটি অংশ আছে, একটি অংশ Argentina, একটি অংশ Brazil. সেই অংশের কারণে আমাকে সে অংশে যেতে হয়। কারণ আমাদের সমাজ এভাবে চলতেছে, খেলা দেখে নয়, আমাদের সমাজের পরিস্থিতি দেখে, সমাজ কোন দিকে যাচ্ছে ওই দিকটা দেখে আমরা সাপোর্ট করতেছি। আপনি চাপা মারলে কাজ হবেন যে আপনি খেলা দেখেন, এখন হয়তো খেলা দেখেন, এখন খেলা দেখেন, এখন আপনার কাছে ভালো লাগতে পারে, কিন্তু আপনি যে সাপোর্ট করেছেন খেলা দেখে, সেটা একদম মিথ্যা কথা, এটার কোনো ভিত্তি নেই। আসলে এখানে দলই আছে দুইটা, দুই তিন, যদি অধিক দল থাকতো দুইটা সাপোর্ট হতো। এই তোমার আমাদের দেশে যে রাজনৈতিক দল আমরা সাধারণত জানি আওয়ামী লীগ আর বিএনপি, যেটা সবচেয়ে বড় দল। আমরা মূলত রাজনৈতিক দল বলতে এই দুইটা দলকে চিনি, যারা আমাদের মতো সাধারণ লোক আছে, যারা ডিপলি বুঝেন, যারা বড় হয়েছেন, তারা কিন্তু ধরেন 42টি 43টি প্লাস দল রয়েছে, আমরা কিন্তু অতগুলা দলের নাম জানি না, কিন্তু দুইটা দলের নাম জানি, এই বিএনপি আর আওয়ামী লীগ। আমরা ছোটো থেকে একটা সেপারেট হয়ে যাই, কে কোন দল, একটা মানসিক একটা সাপোর্ট আসে, অথচ তাদের কৃতকর্ম আমরা জানি না। আমি কোনো দলের কৃতকর্ম জানি না, কিন্তু আমি যদি সাপোর্ট করি যে কোনো একটি দলকে সাপোর্ট করতে হবে, কারণ আমি এই দুইটি দল দ্বারাই আমি শিখে আসতেছি। আমার বাপ চাচা যারা আছেন, যারা বড় আছে পূর্বপুরুষে, তারা এই দুইটি দলই করতেছেন, কিন্তু আমরা তাদের কোনো কিছু দেখি না, অনেকে তাদের না দেখে তাদেরকে সাপোর্ট করি। এটা হচ্ছে কারণ আপনার কাছে আছে দুইটা অপশন, সেই দুইটা অপশনের জন্য আপনি দুইটা থেকে যে কোনো একটা বেছে নেন। হয় সেটা আপনি দেখে নেন না, এটা স্বাভাবিক, দেখে নেন না এটা আমি জানি, তো না দেখে নিয়ে নেন, একটু মনের ভালো লাগা কাজ করে, কিন্তু এটা আর কি। মূলত হচ্ছে কি আপনি খেলা দেখে সাপোর্ট করেন না, আপনি সে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে পূর্বপুরুষের যে সাপোর্ট, পূর্বপুরুষের যে একটা বিভক্তি, পূর্বপুরুষের যে একটি কার্যকলাপ, সে কার্যকলাপ থেকে আপনি অটোমেটিক একটা সেপারেট হয়ে গেছেন। ধন্যবাদ। আপনি যদি বলেন খেলা দেখে সাপোর্ট করেন, এটা আসলে এখন না, যদি আপনি সাপোর্ট করছেন, সাপোর্ট করে খেলা দেখেন, এখন আপনার কাছে ভালো লাগে এটা। আপনি যে খেলা দেখে সাপোর্ট করছেন এটা একদম ভুল। ধন্যবাদ সকলকে।